আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা যিকরিল হাকিম। প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি ওমর ফারুক। আপনারা দেখছেন Bushra TV। বুশরা টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ সালাম জানিয়ে ভিডিওটি শুরু করা যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমি প্রতিদিন আপনাদের সামনে বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মানুষের দোকানের মধ্যে কিভাবে বিক্রি বৃদ্ধি করা যায়। অর্থাৎ দোকানে যখন বিক্রেতা বৃদ্ধি হবে তখন অবশ্যই লাভের যে অংশটা সেটাও কিন্তু বৃদ্ধি হবে। যত বিক্রি তত লাভ। ব্যবসার জন্য একটি কথা রয়েছে, কথাটি হচ্ছে অল্প লাভ বেশি বিক্রি। এজন্যই কথাটি যেহেতু রয়েছে, আজকে যে তদবিরটি দিচ্ছি এই তদবিরটির মাধ্যমে চাইলেও আপনি বেশি বেশি বিক্রি করতে পারবেন। আর বেশি বেশি বিক্রি করলে অবশ্যই আপনার বেশি বেশি লাভ হবেই। অর্থাৎ দোকানের মধ্যে কাস্টমার টেনে নিয়ে আসার এই তাবিজটি, এই নকশাটি একেবারে অনেক বড়, সহজ না ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতের মধ্যে একটি বই, এই যে পুরো বইয়ের যে নকশাটি, পুরো পৃষ্ঠার এই পুরোটা নকশা, অর্থাৎ এখানে কি কি লেখা আছে আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি। উপরে লেখা আছে সূরা ইখলাস বিসমিল্লাহ সহ, পরে লেখা আছে আবারও ইখলাস লেখা আছে, এরপরে আবারও সূরা ইখলাস লেখা আছে, অর্থাৎ চতুর সাইড দিয়ে সূরা ইখলাস লেখা আছে। মোট কতবার? 1 2 3 4 5 6 7 8 9, 9 বার সূরা ইখলাস লেখা আছে। আর মাঝখানে লেখা রয়েছে আয়াতুল কুরসি, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী, যে আয়াতুল কুরসিটা এটা লেখা রয়েছে। আর আপনারা কিন্তু আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন যে কত বড় একটি তাবিজের অঙ্কন করতে হবে, কত বড় একটি কাগজ লাগবে। তো এটি অঙ্কন করতে হলে অবশ্যই আপনাকে এই চন্দ্র মাসের প্রথম 10 থেকে 15 দিনের মধ্যে লিখতে হবে। অর্থাৎ যখন সূর্য চাঁদটা এখন পর্যন্ত ডুবে যায়নি, সবেমাত্র চাঁদ উঠছে, তখন থেকে চাঁদ ক্ষয় হওয়ার আগ পর্যন্ত। কিন্তু যদি চাঁদ ক্ষয় হওয়া শুরু হয়, চাঁদ ক্ষয় হওয়া শুরু হয়, অর্থাৎ চাঁদ একটা সময় চাঁদ শুধু বড় হয়, একটা সময় থাকে কাচের মতো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এই চাঁদটা হয়ে যায় আরও একটু বড়, এরপর হয়ে যায় আরও একটু বড়, এরকমভাবে চাঁদটা একেবারে গোলাকার হয়ে যায়। আর যখন প্রথম 15 দিন 14 দিন শেষ হয়ে যায়, এরপরে চাঁদটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে একেবারে শেষ হয়ে যায় চাঁদ। তো যখন এই চাঁদটা আস্তে আস্তে বড় হবে, ওই সময় এই তদবিরটা লিখতে হবে। তদবিরটা লেখার পর আপনি যে আপনার দোকান, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে, ঘরের মধ্যে যে কোনো জায়গায় আপনি লটকিয়ে রাখতে পারেন। আর এটা অবশ্যই জাফরান কালিতে লিখতে হবে। আর এটা লেখা অবস্থায় অবশ্যই হারাম থেকে বেঁচে থাকতে হবে, হালাল খাবার খেতে হবে, ধূমপান থেকে বেঁচে থাকতে হবে। অবশ্যই যদি আপনি লিখতে না পারেন, আপনার আশপাশে কোনো একজন আলেমের পরামর্শ নিয়ে তার কাছ থেকে লিখে নিতে পারেন, এবং কি আপনার আশপাশে ইমাম মুয়াজ্জিন রয়েছে তাদের কাছ থেকেও লিখে নিতে পারেন, যদি তারা আরবি লিখতে পারে, বা তাবিজ কবজ যারা লিখতে পারে তাদের কাছ থেকে। আর যদি তাবিজ কবজ লিখতে জানে না, তাবিজ কবজ লেখার নিয়মও জানে না, তাদের কাছ থেকে কিন্তু আপনি এটা লিখতে যাবেন না। কারণ হচ্ছে আল্লাহ তাআলার কোরআন বিভিন্ন নিয়মে এই কোরআনের আয়াতে কালিমাগুলো শরীরে ধারণ করলে বিভিন্ন ধরনের রোগবালাই মুসিবত দূর হয়ে যায় এবং বিভিন্ন সফল কাম হয়ে যায় মানুষ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।